ফুটবল বিশ্বের ইতিহাসে দানি আলভেস এমন একটি নাম যাকে ছাড়া গত দুই দশকের সাফল্যের গল্প লেখা অসম্ভব, যার ঝুলিতে রয়েছে রেকর্ড সংখ্যক শিরোপা এবং বার্সেলোনার মতো ক্লাবে দীর্ঘদিনের আধিপত্য। কিন্তু গত কয়েক বছরে এই মহাতারকার জীবন এমন এক মোড় নিয়েছে যা হয়তো তিনি নিজেও কখনো কল্পনা করেননি। জেল থেকে মুক্তি পাওয়ার পর সবাই যখন ভাবছিল দানি আলভেসের ক্যারিয়ারের সূর্যাস্ত ঘটে গেছে, ঠিক তখনই তিনি এক বিশাল চমক নিয়ে ফিরে এলেন। তবে এবার কোনো বড় ক্লাবের কোচ হিসেবে নয়, বরং পর্তুগালের ফুটবলে একজন বড় বিনিয়োগকারী এবং ক্লাবের মালিক হিসেবে। গত কয়েক মাসের গুঞ্জন সত্যি করে দানি আলভেস পর্তুগালের তৃতীয় বিভাগের ক্লাব সাও জোয়াও দে ভেরের মালিকানা গ্রহণ করেছেন। এই ক্লাবটি পর্তুগালের উত্তর অঞ্চলের সান্তা মারিয়া দা ফেইরা শহরের একটি ঐতিহ্যবাহী ক্লাব, যা এক হাজার নয়শো উনত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আলভেস এই ক্লাবের এসএডি বা স্পোর্টিং কোম্পানির পঞ্চাশ শতাংশ শেয়ার কিনে নিয়েছেন এবং খবর পাওয়া যাচ্ছে যে আগামী মে মাসের মধ্যে তিনি বাকি পঞ্চাশ শতাংশ শেয়ারও নিজের করে নেবেন। এই বিনিয়োগের বিষয়টি ফুটবল ভক্তদের মনে অনেকগুলো প্রশ্নের জন্ম দিয়েছে। প্রথমত, আলভেসের মতো একজন হাই প্রোফাইল খেলোয়াড় কেন পর্তুগালের একটি ছোট এবং তৃতীয় বিভাগের ক্লাব বেছে নিলেন? এর পেছনে মূলত দুটি কারণ কাজ করছে। প্রথমত, পর্তুগিজ ফুটবল কাঠামোতে বিনিয়োগের সুযোগ এবং দ্বিতীয়ত, এই ক্লাবের মাধ্যমে নিজের ভাবমূর্তি নতুন করে গড়ে তোলার চেষ্টা। আমরা যদি দানি আলভেসের সাম্প্রতিক অতীত দেখি, তবে দেখব যে তার জীবন ছিল আইনি লড়াইয়ে জর্জরিত। স্পেনের একটি নাইট ক্লাবে এক নারীকে নির্যাতনের অভিযোগে তাকে দীর্ঘ সময় জেলে কাটাতে হয়েছে। যদিও শুরুতে তাকে বড় মেয়াদে সাজা দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে উচ্চ আদালতে উপযুক্ত প্রমাণের অভাবে তিনি সেই অভিযোগ থেকে মুক্তি পান এবং খালাস পান। জেল থেকে বের হওয়ার পর আলভেসের জীবন সম্পূর্ণ বদলে গেছে। তিনি এখন একজন ধর্মপ্রচারক হিসেবে নিয়মিত কাজ করছেন এবং তার চারপাশের মানুষের কাছে নিজেকে একজন পরিবর্তিত মানুষ হিসেবে উপস্থাপন করছেন। ফুটবলে তার এই ফেরা সেই পরিবর্তিত দানি আলভেসের একটি বড় পদক্ষেপ। তবে সবচেয়ে চমকপ্রদ তথ্যটি হল, আলভেস কেবল ক্লাবের মালিক হয়েই থেমে থাকছেন না। এই পুরো বিষয়টি ফুটবল বিশ্বে এক মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। একদল মনে করছেন এটি ফুটবলের জন্য ইতিবাচক যে আলভেসের মতো অভিজ্ঞ একজন মানুষ তৃণমূল পর্যায়ে কাজ করছেন। অন্য দল আবার তার অতীত কর্মকাণ্ডের কারণে এই বিনিয়োগকে কিছুটা সন্দেহের চোখে দেখছেন। তবে মাঠের ফুটবলে আলভেসের যে জ্ঞান এবং অভিজ্ঞতা রয়েছে, তা যদি তিনি সাও জোয়াও দেভের ক্লাবে সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, তবে এই ছোট ক্লাবটি খুব দ্রুতই পর্তুগিজ ফুটবলের কেন্দ্রবিন্দুতে চলে আসতে পারে।
আগামী দিনগুলোতে দেখার বিষয় হবে বিয়াল্লিশ বছর বয়সে আলভেসের ফিটনেস তাকে কতটুকু সাহায্য করে এবং তার নেতৃত্বে এই ক্লাবটি কতটুকু এগোতে পারে। দানি আলভেসের এই নতুন মিশন সফল হলে তা হবে ফুটবলের ইতিহাসে অন্যতম সেরা কামব্যাক স্টোরি। অন্ধকার থেকে আলোতে ফিরে আসার এই যাত্রায় আলভেস কি পারবেন তার সেই পুরনো জাদু আবারও দেখাতে, নাকি এটি কেবল একটি ব্যর্থ বিনিয়োগ হিসেবেই থেকে যাবে, সেটি সময় বলে দেবে। কিন্তু এ কথা অস্বীকার করার উপায় নেই যে দানি আলভেস আবারও প্রমাণ করেছেন যে তিনি ফুটবলের একজন প্রকৃত যোদ্ধা এবং শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়াই তার স্বভাব। পর্তুগালের মাঠ থেকে শুরু হওয়া এই নতুন লড়াইয়ের দিকে এখন তাকিয়ে আছে সারা বিশ্বের ফুটবল প্রেমীরা।